চার পাঁচ মাস যাবৎ কেক আছে এখানে। এই যে কেকগুলো আছে কতদিন যাবৎ আল্লাহ ছাড়া উনি নিজেও জানেন না। উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া আছে? নেই। এর ভিতরে অ্যালকোহলের পরিমাণ বেশি আছে, খেলে মাথাটা একটু ঝামেলা করতে পারে। সমস্যা নাই, আমরা খুলবো তো, আমাদের এখতিয়ার আছে খোলার। বলেন খুলতে, আমরা মানা করে গেলাম একে, এলে ভেঙে ফেলেন। পাশের দোকানদার আছে না,
স্যার এটা তো তালা খোলাই,
আমরা আমি নিজে বলে গেলাম। এই দোকানদার আছেন এখানকার, একটু আমাকে হেল্প করেন, ওনাকে আসতে পারেন।
ইনাকে একটু আনার ব্যবস্থা করুন।
যাক সমস্যা নাই, ওনাকে আসতে বললাম তো। আচ্ছা।